আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আর আজকে কাতান থাকবে ব্লাউজ পিস সহ একদম সফট জরির কাজের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে পাঁচশো পঞ্চাশ টাকায় আপনাদের সেরকম সুপার ডুপার একটা অফার থাকবে কাতান শাড়ি জরির কাজের ব্লাউজ পিস সহ একদম লং লাস্টিং গ্যারান্টি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। সবার আগে আমাদের ঠিকানা, যারা দোকানে আসতে চান তাদের জন্য ঠিকানাটা। আর এই ভিডিওর প্রত্যেকটা প্রোডাক্ট সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে কিনবেন। কেউ মেসেঞ্জারে নক দিবেন না, মেসেঞ্জার থেকে একটা প্রোডাক্ট আমি দিব না। সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো নাম্বারে দিবেন, WhatsApp নাম্বারে ছবি দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আজকের অফার ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা কিন্তু পাড়াচল কাতান, সম্পূর্ণ জরির কাজ, সম্পূর্ণ জরি। এবং এই দেখেন একদম শিমুল তোলা ফ্রেন্ডস, একদম শিমুল তোলা লং লাস্টিং শাড়ি। এগুলোর হোলসেলও কত দোকানদাররা জানবো, আর এগুলো দোকানদাররাই আগে নিব, ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস একদম সফট কাতানের উপরে। আঁচলের পরে এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে আঁচলের পরে এই যে ব্লাউজ পিসটা বিশাল শার্টের পিস দিয়ে দিছে। এত বড় ব্লাউজ পিস দিয়ে কি করবো মানুষে। এবং লাস্ট পর্যন্ত জরির কাজটা কিন্তু একটা ফুল ডিটেলস দেখা দিতেছি, জরির কাজটা কিন্তু একদম শেষ পর্যন্ত আছে। জরির কাজটা যে খালি সামনে আছে পিছন নাই এরকম না, একদম ফুল অল ওভার আছে। তো ফুল ভিডিওটা দেখ দেখতে থাকেন, শাড়িগুলো অনেক সুন্দর, হোলসেলের চেয়ে অর্ধেক দামে দিচ্ছি আমরা। চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস। এই একটা কালার, এটা হলো এটা হলো maroon colour, reddish maroon colour, সাথে হলো ব্লাউজ পিসটা হলো বাসন্তী কালার, পায়রা চোলটাও বাসন্তী কালার। দেখেন একদম নতুন ইনটেক শাড়িগুলা। আঁচলের কালারটা যেটা থাকবে ব্লাউজ পিসের কালারটা ওইটাই থাকবে ফ্রেন্ডস। ফুল অল ওভার কাজ, পাঁচশো পঞ্চাশ। এই যে ডিজাইনগুলো একটু একটু চেঞ্জ থাকবে, আমি সব দেখা দিতেছি। এই দেখেন কত সুন্দর মিষ্টি কালার, কত সুন্দর কালারগুলো, একটু সুইটেবল সুইটেবল কালারগুলো থাকবে। একদম চ্যালেঞ্জ করা প্রাইস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি। এটা কি এক নাকি? না না,
ডিজাইন চেঞ্জ।
তো ফ্রেন্ডস এই দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওখানে ছবি দিয়ে অর্ডার করবেন, কেউ মেসেঞ্জারে অর্ডার করবেন না। এগুলা মেসেঞ্জার থেকে একটা অর্ডার আমি নিব না। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, blouse piece contrast, mind blowing sari. এটা তো দেওয়া হয়েছে মনে হয়,
হুম হুম এটা দেওয়া হয়েছে।
কি বাচ্চারা আমি এটাই বুঝি না। তো ফ্রেন্ডস এটা আবার শুধু এটা বডিটা প্লেন করছে, এটা বডিটা প্লেন করছে। এই দেখেন ব্লাউজটা আঁচলের সামনেই কন্ট্রাস্ট, অনেক সুন্দর, অনেক ফাইন, অনেক ফাইন, অনেক ফাইন শাড়ি। এটাও দেওয়া হয়েছে মনে হয় নাকি, আল্লাহ জানে।
না না, ডিজাইন চেঞ্জ।
আসলে ডিজাইনটা চেঞ্জ,
এই দেখেন ফ্রেন্ডস, আজকের অফার সেরকম মিষ্টি কালার, অনেক সুন্দর একটা মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার, কালার চেঞ্জ আছে, বডি সেম না সেম।
সেম। হুম
ওরা বলে মাল মিলাইছে, কেমন লাগে মেজাজটা। এই নিয়ে তো ডাবল ডাবল বাইরেতেছে, কি মিলাইলি এখন? এটা কুচিটা গোল্ডেন, বডিটা হলো মেরুন, আঁচলটা হলো গোল্ডেন, ব্লাউজ পিসটাও গোল্ডেন। এটা কুচি আছে কিন্তু, বলে দিলাম। কথা শোনা শুনে কেউ অর্ডার কনফার্ম করবেন না, আগে আমাদের ভিডিওর স্ক্রিনে কথা শুনবেন। এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালারের সাথে, মানে অনেক সুন্দর। দেখেন এই যে কালারগুলো কত সুন্দর কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর, একদম চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি। আজকের অফার থাকবে অন্যরকম, একদম সফট কাতানগুলা হোলসেলের চেয়েও অর্ধেক দামে দিচ্ছি আপনাদের। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কাতান শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কাতান শাড়ি। এই অফার, এই অফার সীমিত সময়ের জন্য, এই অফার সীমিত সময়ের জন্য। এই দেখেন, এটা হলো বাসন্তী কাসন্তী কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ভালোবাসা অফার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন ব্লাউজ পিস কন্ট্রাস্ট। আজকের অফার অফারই
কালার চেঞ্জ।
আছে, কালার চেঞ্জ, কালারটা সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালার অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর।
না না হুম
এই যে কিছু হলুদ দেখায় লই, এই যে হলুদে সবুজ কাতান শাড়ি, একদম লং লাস্টিং এর কাতান শাড়ি, একদম সেরকম, একদম সফট কাতান শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ করে ফ্রেন্ডস। এই যে হলুদে সবুজ, অনেক সুন্দর, ব্লাউজ পিস সবুজ থাকবে। এই যে এটা হলো হলুদে, মানে সরিষার ফুলের মধ্যে ব্লু কালার, এইটা হলো সরিষার ফুলের মধ্যে ব্লু কালার, পুরো অল ওভার কাতান শাড়ির কাজ আছে। দেখেন, এই দেখেন অল ওভার কাজটা আছে, এই যে আঁচল full all over body, all over কাজটা আছে। এই একটা friends mind blowing sari, mind blowing sari, ধরো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, আঁচল ফুল অল ওভার বডি, অসম্ভব সুন্দর। এই দেখেন, ওয়াও, মাইন্ড ব্লোয়িং, সেরকম। আজকের অফার কেউ মিস করবেন না, সবাই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওখানে অর্ডার কনফার্ম করবেন ফ্রেন্ডস, সবাই ওখানে অর্ডার কনফার্ম করবেন, কারণ দিবেনই হোয়াটসঅ্যাপে, সরি যে ইয়া মেসেঞ্জারে ছবি দিয়ে রাখবেন, ওই ছবি অমনি থাকবো।
এই দেখেন, ওয়াও, হলুদের মধ্যে যে কয়টা ডিজাইন আছে দেখাই দিলাম, যে কয়টা ডিজাইন আছে দেখাই দিলাম। একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার দিয়ে দিলাম আপনাদের। এই দেখেন, এটা হলো কাফি কালার, মানে কফি কালার আর কি, এটা একটু ইংলিশে বললাম কাফি, মাফি মুশকিলা। তো এটাও এটা, এটাও সেরকম, এটা হলো টিয়া কালার, এটা টিয়া কালারটা। এই দেখেন, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ আপনাদের জন্য সুপার ডুপার একদম সেই রকমের অফার নিয়ে আসলাম। আফসোস করবেন শুধু শাড়ি হাতে না পাইলে, মানে হাতে পাওয়ার পরে খালি কইবেন যে কি দামে কি শাড়ি দিল জুয়েল ভাই, এত সুন্দর শাড়ি কেমনে এত কম দামে দিল। এটাই আমরা সারপ্রাইজ দিই আপনাদের, আমাদের সারপ্রাইজ আপনাদের জন্য সেরকম সেরকম সারপ্রাইজ থাকে। কিন্তু সমস্যা হলে কি জানেন, এই শাড়িগুলো যদি অ্যাভেলেবেল দিতে পারতাম আপনাদের সবার মন রক্ষা করতে পারতাম। সমস্যাই হলে অ্যাভেলেবেল দিতে পারবো না, কারণ এগুলো এই দামে শাড়িও না, অ্যাভেলেবেল দিতেও পারতাম পারতাম না। এইটাই সর, এটা খুলছি। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ একদম সফট কাতান শাড়ি ফ্রেন্ডস, পনেরোশো টাকার শাড়ি আমরা দিচ্ছি আপনাদের মাত্র পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আর কি চান? ভালোবাসার লেভেল খালি দেখতে থাকবেন যে এবার পুজোয় কিরকম ভালোবাসা আপনাদের দেই, আমাদের লেভেল কিরকম ভালোবাসার। যা দিতাছি সব নতুন জিনিস, যা দিতাছি সব নতুন জিনিস, একদম সেরকম খানদানি জিনিস। ওয়াও ওয়াও, সেরকম জিনিস। এই দেখেন, ড্যান্সে ইনু ধরো, ইনু ধরো, হ্যাঁ ইনু, এই যে, এই যে দেখেন কেমন লাগতাছে। এই দেখেন সেরকম আমরা কোন লেভেলের ভালোবাসি আপনাদের শাড়ি দেখায় বুঝাই দিতেছি। এটা কি এক?
হুম, না, ডিজাইন ডিজাইনটা চেঞ্জ ভিতরের।
হ্যাঁ, পাতার ডিজাইন চেঞ্জ দিলাম, এটা কাছাকাছি
হুম, কাছাকাছি।
বোঝা যায় না।
দেখেন এই একটা ফ্রেন্ডস। আচ্ছা ওই দোকানটা নিলে ওইটার কি আবার ওয়াইফাই আলাদা নিতে হইব?
হুম,
এই যে ফ্রেন্ড দেখেন, চমৎকার চমৎকার। নাকি এই লাইনে টাই নেওয়া দিক সাপ রাউটার নেওয়া যায় না, সাব মিটার যেরকম বাইশ নেয়, আর সাব মিটার নিয়ে নেবো
না যা, কিন্তু ইয়াটা কম পাইবা।
আমরা, এমবিপিএস বাড়া দেবো।
হ্যাঁ, এটাও হয়। তার আউটার তো তোমার কিনেই লাগবে,
ওই যে একটা কম দামি রাউটার কিনে এমবিপিএস বাড়া দেবো, ওই দোকানে লাগাইলে আবার একবার নিচ পর্যন্ত যে কোনো মধ্যে যারা যায় এরাও পাইবো লাইন।
কারো দেওয়া দরকার নেই।
না নিচে নিচে যাই না কোনোর মধ্যে, তখন লাইন পাওয়া যাবে।
ও,
এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার অফার। আজকের অফার মিস করবেন না, কারণ আমার ভিডিও দেখে পরে খালি সবাই আফসোস করে, দেয় দুই তিন মাসের আগের ছবি, খালি আফসোস করে।
দুই বছর আগের ছবিও দেয়,
আফসোস করার কোনো দরকার নাই, সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আমি বারে বারে বলতেছি আপনাদের একটা কথা, কেউ মেসেঞ্জারে নক করবেন না, সবাই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওখানে কিন্তু ছবি দিয়া, মানে ফটো খিচ মেরি ফটো, এই ফটো দিবেন। ফটো মানে ছবি, ছবি মানে ইমেজ, ইমেজ মানে কি আর জানি না, ওইটা দিয়া ওখানে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। তো যারা দোকানে এসে কিনতে চান, ঠিকানা কিন্তু যে কার্ডটা শো করে দেখায় দিই, কার্ডটা শো করে ঠিকানাটা দেখায় দিই, দোকানে এসে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, অনলাইনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। খালি সমস্যা একটাই, আজকে মেসেঞ্জারে কেউ নক করবেন না, সবাই এই জায়গায় ছবি দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যে এত বড় বড় অফার আপনাদের জন্য খুঁজে খুঁজে নিয়ে আসতে পারি। অবশ্যই দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর কি করতে, আর সবাই ঠাস করে ঠুস করে লাইক লাইক করে দিবেন, শেয়ার তো অবশ্যই মাসবি।
শেয়ার করে।
আসসালামু আলাইকুম।